লাগছে লাগে নাই,
ভালো ভালো।
ভালো লাগছে লাগে নাই। এই তো ও বুড়ি, বুড়ি, ও বুড়ি, কি হলো? আবার ডাক দো নাকবো না?
ও দাদি, দাদি,
গেছে, ডাক দাও।
ও দাদি, হইছে না?
ও ও ওরে বুনু রে, আমি এটা কি দেখলাম গো বুনু?
কে কি দেখছো?
এই যে
ও ভাইটা আমারে তো একবারে শেষ করে দিছে, আমার আর বাত নাই এ গাওয়ালে।
তুম তোমার এ ভাই বাত নাই, বুড়ো হয়ে গেছো আবার বাত থাকবো।
আর হইব না।
হাই হাই,
আমার বুনুর মতো তোমার আর মাজা নড়ে না, মাজা বাতিল হয়ে গেছে।
মাজাটাই শেষ।
হ্যাঁ ও দাদু, এর লেগে তো তোমার এত ভালোবাসি।
বুনু, আরে বুনু, তুমি যখন কথা কও না আমি তখন অবশ হয়ে যাই।
কি
কে
কি জানি তুমি অবশ্য কে
কেমন জানি না গে, আসলে বয়স নাই,
তোমার কেমবা লাগে
নিজেও কয়ে পারি না।
না কইবার পারলা। আইও
ইসরি,
আবার কি হইল?
ওই যে একটু দৌড়ছাও
বালা করছি।
মনে হয় আরতি।
আই ভাই
এই যে দেখো
ওইটারে কি করলা তুমি?
কাবাবে আটি হয়ে বেড়াইছে।
হ্যাঁ,
আমারে ধরছে ধরছে হাতে।
কোন হাতে ধরছ?
আমি ধরি নাই, আমি ধরি নাই, বুনু ধরছে।
কোন হাতে ধরছে? তুমি না ধরো না, কোন হাতে ধরছে?
বুনু যে ডাইনাতে ধরছে, আমি দই নাই তো আমার এই হাতে।
তুমি ধরছো কোন হাতে? হেডা কও।
এই ওরে মা, ও মা, ওই
এই হাতে ধরছ না তুই?
থাইকা তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো। তোমরা দুইজনে জানি কি কইছিলা মনে আছে?
ওবরি মনে আছে না?
এই যে যাও কই এমবাইয়া হো,
গালে যা লাগবো কি?
ওই যে কইছিল যে হাফ ধরার হিকাবা,
এ
হাত ধরা হয়ে গেছিল। আমি তো কইছি খালি বিন বাজান হেগাম।
মিছা কথা কইতে কইবা না কইলাম কিন্তু
আমি এই বয়সে মিছা কথা কবার ভাই।
হিকাবা না তো তোমরা দুইজন আমার হাত ধরান হিকাবা না তো তোমরা থাকো এই বহরে, আমি গেলাম
হি হ্যাঁ ও বুনো
ও বুনো
গা।
ও বুনো ও বুনো যাইস না, ও বুনো ও ও মা না কেনা ওই বুড়ি।
ওই
তুমি আমারে তারা বাদ দিয়া বুইড়ারে যাইতে ধরতাছো কে?
ও বুনো আমি ঠিকই ধরছি, আমি ছাড়ি নাই, কারণ হ্যাঁ বয়সে তোমারই আমার নাকবো বুনো, এটা তো যাইবই।
থাই গেছ পা ছাড়ো ছাড়ো। হ্যাঁ বুঝছি।
ওই
বানর
হাফ ধরা হিয়ার নাকবো নে
আর হিকাবা কি না
আয়ো আয়ো, তুমি এই কলজার বুটটা হান বুটটা হান, তোমার কি না হিকাবার পারি?
আইতাছি। তাহলে বাই করো, আনো হাফ, যাও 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 যাও, আনো
আনো
আচ্ছা
না খে তাড়াতাড়ি বাই করো, আমার তো আর তর সইতাছে না। নে বউ,
হাফ ধরে
ও দাদি সুমা দিছে সুমা দিছে।
না, মিথ্যা কথা আমি করছি, দেখো হাফ কেমবা বাইর করে, আমি ওইটা কইছি। এই যে বুনু তুমি কইলে এই বয়সে আমারে মার খাওয়াইও না।
না তোমার মার খাওয়াম না, তুমি বাই করো সে, তুমি হাফ বাই করো আমি বিন ধরি।
হ্যাঁ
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 এটা লও।
দেও ভালো ভালো।
সেই হাফ ধরা হিকসাও এইবার না বুনো, তন্ত্র মন্ত্র তো তোমার দাদির কাছ থেকে নিবে।
নিমুই তো হনো না,
গোপনে একটা মন্ত্র আছে।
তোমার লগে না আমার হে এখন কথা
হ্যাঁ
কইমু।
কইয়া ভালাও।
হাসাই কইছা,
হাসা
তুমি আবার রাগ করবা না তো?
না বুনো,
দাদিরে জানি কও না।
তুমিও কিন্তু কইও না।
না আমিও কমু না, তুমিও কইও না।
হ্যাঁ বুনো।
তুমি আমার প্রাণের।